ভার্সিটির করিডোরটা সবসময়ই আড্ডায় মুখর থাকে। ক্লাস শেষ করে আমরা বন্ধুরা মিলে ক্যান্টিনের পাশের বড় গাছটার নিচে বসেছিলাম। আড্ডার বিষয়বস্তু বরাবরের মতোই এলোমেলো। কখনো সামনের সেমিস্টার ফাইনাল, আবার কখনো কার সাথে কার নতুন সম্পর্ক তৈরি হয়েছে তা নিয়ে হাসাহাসি। আরে না রাজু, তুই যেটা ভাবছিস সেটা না। আমি আপাতত পড়াশোনা নিয়ে আর নিজের ক্যারিয়ার নিয়ে শান্তিতে থাকতে চাই। প্রেম টেমে আমার পোষাবে না রে ভাই।
হ্যাঁ ভাই, তোকে তো আমরা চিনি, তুই তো রোমান্টিক জগতের বাইরে থাকা এক প্রাণী। দেখি তো তোর কপালে কি জোটে।
দেখা যাবে। চল আজকের মতো আড্ডা শেষ করি, বাসায় যেতে হবে। ভাবির শরীরটা কয়েকদিন ধরে খুব একটা ভালো নেই। বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাইকটা স্টার্ট দিলাম। বিকেলের রোদটা বেশ মিষ্টি লাগছে, তবে মনে মনে একটা অস্থিরতা কাজ করছিল। কেন জানি মনে হচ্ছিল আজ বাড়িতে নতুন কিছু অপেক্ষা করছে। কলিং বেল বাজাতেই দরজা খুললেন ভাবি। মুখে একগাল হাসি, কিন্তু চোখের কোণে একটা দুষ্টমির ঝিলিক। ভাবি, শরীর এখন কেমন? আর আপনার হাসির রহস্য কি?
আরে ভেতরে তো আয়, রহস্য তুই নিজেই দেখতে পাবি। ঘরে তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
আমি ব্যাগটা সোফায় রেখে ড্রয়িং রুমে পা বাড়াতেই থমকে গেলাম। জানালার পাশের সোফায় নীল রঙের একটা কামিজ পরে কেউ একজন বসে আছে। বিকেলের রোদে মেয়েটির চুলগুলো ঝলমল করছে। সে আমার দিকে ফিরতেই আমি অবাক। এ তো ভাবীর ছোট বোন আরিয়া।
কি ব্যাপার আবির ভাই, আমাকে দেখে তো মনে হচ্ছে ভূত দেখেছেন। ভেতরে আসবেন না?
আরে না, ভূত কেন হতে যাবে? তুমি হঠাৎ ঢাকা থেকে এখানে? কোনো খবর নেই, কিছু নেই।
কেন খবর দিয়ে আসতে হবে কেন? ভাবির শরীর খারাপ শুনে দেখতে এলাম, আর আপনার আড্ডা একটু কমাতে এলাম।
বুঝলি আবির, আরিয়া আবার বেশ অনেক দিন আমাদের এখানেই থাকবে। আমি ভাবছি ওর থাকার ব্যবস্থা তোর পাশের রুমটাতেই করে দেই।
আমি আরিয়ার দিকে তাকালাম। ও আমার দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিল। সে হাসিতে কেমন যেন একটা মায়া মেশানো রোমান্টিকতা ছিল, যা আগে কখনো খেয়াল করিনি। আরিয়ার এই হঠাৎ আগমন আর ওর সেই চাহনি কেন জানি আমার বুকের ভেতরে একটা অন্যরকম দোলা দিয়ে গেল। ফ্রেশ হয়ে নিজের রুমে গিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। মাথার ওপর ফ্যানটা ঘুরছে, কিন্তু আমার মাথায় ঘুরছে আরিয়ার সেই মায়াবী হাসিটা। মেয়েটা ছোটবেলা থেকেই একটু চঞ্চল ছিল, কিন্তু এখন যেন কেমন বদলে গেছে। ওর চাহনিতে একটা অন্যরকম গভীরতা। রুমের বাইরে ভাবির সাথে ওর হাসাহাসির শব্দ কানে আসছিল। আমি টি শার্টটা বদলে একটা আরামদায়ক ট্রাউজার পরে ড্রয়িং রুমের দিকে গেলাম।
কী রে আবির, ফ্রেশ হয়ে নিলি?
আরিয়া তো আসার সময় তোর জন্য তোর পছন্দের সেই দোকানের কাচ্চি বিরিয়ানি নিয়ে এসেছে। ও বলছিল তুই নাকি ওটা খুব পছন্দ করিস।
আরিয়া মনে রেখেছে আমি কি পছন্দ করি? ও তো নিজের পছন্দের জিনিসই ভুলে যায়।
মানুষ সময়ের সাথে সাথে অনেক কিছু ভুলে যায় আবির ভাই, কিন্তু প্রিয় মানুষের পছন্দগুলো কখনো ভোলে না। অবশ্য আপনি তো আমাকে প্রিয় মানুষ ভাবেন না, তাই হয়তো অবাক হচ্ছেন।
ওর এই সোজা সাপটা কথা শুনে আমি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লাম। ও ঠিক কোন সেন্সে কথাগুলো বলছে বুঝতে পারছি না। ডিনার টেবিলে আমরা সবাই একসাথে বসলাম। ভাবি আজ অনেক কিছু রান্না করেছেন, কিন্তু আমার চোখ বারবার যাচ্ছে আরিয়ার দিকে। ও খুব যত্ন করে আমার প্লেটে বিরিয়ানি বেড়ে দিচ্ছে।
কি দেখছেন অত? প্লেটের দিকে তাকান, বিরিয়ানি কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। বেশি দেখলে কি আর পেট ভরবে?
আমি তাকিয়ে নেই তো, আমি জাস্ট ভাবছি তুমি এত কাজ কবে থেকে শিখলে? আগে তো গ্লাসটা পর্যন্ত সরিয়ে রাখতে না।
আপনাকে যত্ন করার জন্য তো কাউকে না কাউকে শিখতে হতো, তাই না? ভাবি তো সারা জীবন পারবে না, এবার দায়িত্বটা আমাকেই নিতে হবে বোধহয়।
<laughs> দেখলি আবির, আরিয়া কিন্তু অনেক বড় বড় কথা বলছে। আমি তো চাই ও এখানেই থিতু হয়ে যাক। তোদের দুজনের ঝগড়া দেখতে আমার বেশ ভালোই লাগে।
আমার খাওয়া শেষ করলাম। ভাবি ওষুধ খেয়ে রুমে বিশ্রাম নিতে চলে গেলেন। ড্রয়িং রুমে আমি আর আরিয়া এখন একা। বাইরে হালকা ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আরিয়া ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো, আমি ওর পেছনে গিয়ে দাঁড়ালাম। রাতের স্নিগ্ধ আলো ওর মুখে পড়ে এক মায়াবী পরিবেশ তৈরি করছে।
জানেন আবির ভাই, এই শহরটা আগের চেয়ে অনেক বদলে গেছে, কিন্তু একটা জিনিস একদম বদলায়নি।
কি সেটা?
আপনার ওই গম্ভীর মুখটা। ছোটবেলায় যখন আসতাম আপনি সব সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতেন, আমি পাশে গিয়ে বসলে ধমক দিতেন। এখন তো বড় হয়েছি, এখন কি আর ধমক দেবেন?
তখন তুমি ছোট ছিলে, জ্বালাতন করতে। এখন তো দেখছি তুমি আরও বেশি বিপজ্জনক হয়ে গেছো। তোমার কথা বলার স্টাইল তো দেখছি পুরো রোমান্টিক সিনেমার নায়িকাদের মতো।
তাই বুঝি? নায়িকা হতে পারলে তো মন্দ হতো না, কিন্তু আমার নায়কটা তো বড্ড বেশি বেরসিক, সে তো বোঝেও না বোঝার ভান করে থাকে।
ওর কথাগুলো আমার বুকের ভেতর যেন এক একটা তীরের মতো বিঁধছে। ওর চোখের দিকে তাকালে এখন আর বিরক্তি লাগে না, বরং কেমন এক মায়া কাজ করে। হঠাৎ আরিয়া আমার হাতের ওপর ওর হাতটা রাখল। ওর হাতের স্পর্শে আমি শিহরিত হলাম।
আজ রাতটা খুব সুন্দর, তাই না? আমার মনে হচ্ছে এই বাড়িতে আসাটা আমার জীবনের সেরা সিদ্ধান্ত ছিল। আপনার কি মনে হয়?
আমি কোনো উত্তর দিতে পারলাম না, শুধু ওর চোখের দিকে তাকিয়ে রইলাম। মনে মনে ভাবলাম, আরিয়ার এই রোমান্টিক রূপটা আমার জীবনের শান্ত জলছবিতে বড় একটা ঢেউ তুলে দিয়েছে। এই ঢেউ আমাকে কোথায় নিয়ে যাবে জানি না। রাত তখন প্রায় 12টা। সারাদিনের ক্লান্তি আর আরিয়ার সাথে কাটানো এই অদ্ভুত মুহূর্তগুলোর কথা ভাবতে ভাবতে ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঘুম আসছিল না। তৃষ্ণা পাওয়ায় বিছানা ছেড়ে উঠে রান্নাঘরের দিকে গেলাম পানি খেতে। সারা বাড়ির নিঝুম, শুধু ফ্রিজের একটা মৃদু আওয়াজ শোনা যাচ্ছে। অন্ধকারে হাতড়ে গ্লাসটা নিতে গিয়ে কারোর সাথে ধাক্কা খেলাম। সরু জায়গাটায় ভারসাম্য সামলাতে না পেরে আমি আর অন্যজন দুজনেই প্রায় পড়ে যাচ্ছিলাম। আমি দ্রুত তাকে জড়িয়ে ধরলাম যাতে সে পড়ে না যায়। একটা মিষ্টি সুবাস আমার নাকে এসে ধাক্কা দিল। বুঝতে দেরি হলো না, এটা আরিয়া।
উফ, আবির ভাই আপনি এখানে? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
রান্নাঘরের আবঝা আলোয় দেখলাম আরিয়া আমার একদম বুকের কাছে। ওর খোলা চুলগুলো আমার কাঁধে ছড়িয়ে আছে। আমরা দুজনেই খুব কাছাকাছি দাঁড়িয়ে। ওর নিঃশ্বাসের তপ্ত হাওয়া আমি নিজের গালে অনুভব করতে পারছি। এই গভীর রাতে এমন এক নিস্তব্ধ মুহূর্তে আমাদের এই অবস্থানটা ছিল কল্পনাতীত রোমান্টিক। আরিয়া আমার চোখের দিকে তাকিয়ে খুব নিচু গলায় বলে,
হাতটা কি ছাড়বেন না, নাকি এভাবেই ধরে রাখবেন সারা রাত?
আমি যেন ঘোরের মধ্যে ছিলাম। ওর টানা টানা চোখের মায়া আর এই নিবিড় সান্নিধ্য আমাকে মুহূর্তের জন্য সব ভুলিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল সময়টা যদি এখানেই থমকে যেত। ওর হাতটা আমি আরও শক্ত করে ধরলাম। এক পা এগিয়ে গেলাম ওর দিকে। আমাদের মাঝের দূরত্ব বলতে আর কিছুই অবশিষ্ট ছিল না।
আবির ভাই, আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
ওর এই মৃদু প্রতিবাদে আমার ঘোর ভাঙল। ঝট করে ওকে ছেড়ে দিয়ে কয়েক পা পিছিয়ে গেলাম। নিজের হৃদস্পন্দন তখন নিজের কানেই শুনতে পাচ্ছিলাম। ছি, আমি এ কি করছিলাম? নিজের ওপরেই ভীষণ রাগ হলো। আরিয়া ভাবীর ছোট বোন, আমার মেহমান, ওর সাথে এমন আচরণ মোটেও উচিত হয়নি। সরি আরিয়া, আমি আসলে অন্ধকারে ঠিক বুঝতে পারিনি। তুমি হঠাৎ সামনে চলে এলে তো, তাই ব্যালেন্স পাচ্ছিলাম না। আরিয়া নিজেকে সামলে নিয়ে কাপড় ঠিক করতে করতে বলে,
ঠিক আছে, অন্ধকারে ওরকম হতেই পারে, কিন্তু আপনি যে এত শক্ত করে ধরতে পারেন সেটা আগে জানা ছিল না। হাতটা বোধহয় লাল হয়ে গেছে।
আমি লজ্জিত বোধ করলাম। কোনো কথা না বাড়িয়ে গ্লাসে পানি ঢেলে এক চুমুকে খেয়ে নিলাম। দ্রুত নিজের রুমের দিকে পা বাড়ালাম। পেছনে তাকাতে সাহস পাচ্ছিলাম না, পাছে আবার ওর চোখের মায়ে আটকে যাই।
শুনুন আবির ভাই, পালিয়ে যাচ্ছেন কেন? যা হয়েছে তার জন্যে ক্ষমা চাওয়ার দরকার নেই। মাঝে মাঝে ভুলবশত হওয়া মুহূর্তগুলোও কিন্তু সুন্দর হয়।
আমি নিজের রুমে ঢুকে দরজাটা টেনে দিলাম। খাটে শুয়েও বুকটা ধরফর করছিল। আরিয়া খুব সহজভাবে কথাটা বললেও আমি জানি আমাদের মধ্যে রসায়নটা বদলে যাচ্ছে। একদিকে ওর প্রতি এক অদ্ভুত টান, আর অন্যদিকে বড় ভাইয়ের সম্মান আর ভাবির বিশ্বাস। আমি এক কঠিন দোলাচলের মধ্যে পড়ে গেলাম। নিজেকে বারবার বোঝালাম, আবির তুই নিজেকে সামলা, এভাবে নিয়ন্ত্রণ হারানো চলবে না। গত রাতের সেই ঘটনার পর থেকে আমি নিজেকে কেমন জানি গুটিয়ে নিয়েছি। সকাল থেকে আরিয়ার মুখোমুখি হতে সাহস পাচ্ছিলাম না। ভাবির ডাকে যখন নাস্তার টেবিলে গেলাম, দেখলাম আরিয়া খুব স্বাভাবিক, যেন কাল রাতে কিছুই হয়নি। ওর এই সহজ থাকাটা আমাকে আরও বেশি অস্বস্তিতে ফেলে দিচ্ছে।
কিরে আবির, আজ এত চুপচাপ কেন? রাতে কি ঘুম ঠিক মতো হয়নি? আরিয়া, তোর আবির ভাইকে একটু চা দে তো।
আরিয়া মৃদু হেসে চায়ের কাপটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলে,
এই নিন আবির ভাই, আপনার পছন্দের কড়া লিকারের চা। আজ বোধহয় আপনার মাথাটা একটু বেশিই গরম, তাই চাটা একটু বেশিই কড়া করে বানিয়েছি।
আমি চায়ের কাপে চুমুক দিয়েও কোনো কথা বললাম না। দ্রুত নাস্তা শেষ করে উঠে পড়লাম। আজ ভার্সিটিতে কোনো ক্লাস নেই, তবুও ভাবলাম বাইরে কোথাও চলে যাই। বাসায় থাকলে ওর ওই দুষ্টুমি ভরা চোখের চাহনি এড়োনো অসম্ভব। আমি বাইক নিয়ে বের হওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামছি, ঠিক তখনই পেছন থেকে আরিয়া ডাক দিল। হাতে একটা পানির বোতল আর আমার মানি ব্যাগটা।
আপনি তো দেখছি দিন দিন আরো বেশি ভুলোমনো হয়ে যাচ্ছেন। মানি ব্যাগটা তো টেবিলের ওপরেই ফেলে এসেছিলেন। একা একা ঘুরতে গেলে কি টাকা লাগবে না?
Thanks, আসলে খেয়াল ছিল না।
আপনি কি আমাকে এড়িয়ে চলছেন আবির ভাই? কাল রাতের পর থেকে তো আমার সাথে একটা কথাও বললেন না। ভয় পাচ্ছেন নাকি?
ভয় কিসের? আমি জাস্ট একটু ব্যস্ত, আর কাল যা হয়েছে সেটা একটা দুর্ঘটনা ছিল, ওটা নিয়ে পড়ে থাকার মানে হয় না।
ওটা যদি দুর্ঘটনা হয় তবে আপনার হৃদস্পন্দন কেন অত জোরে ডাকছিল? আমি কিন্তু সব শুনতে পেয়েছিলাম। আপনি যতই লুকানোর চেষ্টা করুন না কেন, আপনার চোখ কিন্তু সব বলে দেয়।
আমি আর কোনো কথা না বলে বাইক স্টার্ট দিলাম। ওর কথাগুলো তীরের মতো বুকে বিঁধছে। সারাদিন শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরলাম, বন্ধুদের সাথে আড্ডা দিলাম, কিন্তু মনটা পড়ে রইল সেই ড্রয়িং রুমের কোনায়। সন্ধ্যার দিকে যখন বাসায় ফিরলাম, দেখলাম সারা বাড়ি অন্ধকার, শুধু ব্যালকনিতে একটা হালকা আলো জ্বলছে। ভেতরে ঢুকে দেখি ভাবি পাশের বাসায় গিয়েছেন, আর ভাইয়া তো অফিস থেকে ফেরেননি। আরিয়া একা ব্যালকনিতে বসে ফোনে গান শুনছে। আমি পা টিপে টিপে নিজের রুমে যাওয়ার চেষ্টা করতেই ও আমাকে দেখে ফেলল।
চলে এসেছেন? আসুন, এখানে একটু বসুন। আজ চাঁদটা খুব সুন্দর উঠেছে।
আমি অনিচ্ছা সত্ত্বেও ওর পাশে গিয়ে বসলাম। কিছু একটা বলতে যাচ্ছিলাম, কিন্তু আরিয়া হঠাৎ আমার কাঁধে মাথা রাখল। আমি চমকে উঠলাম, কিন্তু এবার সরিয়ে দিলাম না। কেন জানি মনে হলো এই মুহূর্তটার জন্যই আমি সারাদিন অপেক্ষা করেছিলাম।
জানেন আবির ভাই, ছোটবেলা থেকেই আমি আপনাকে পছন্দ করি। আপনি যখন ধমক দিতেন আমার খুব ভালো লাগতো। আমি জানতাম একদিন আমি আপনার কাছে আসবই। আপনি যতই দূরে পালান না কেন, এই হৃদয়ের সুতো আমার কাছেই বাঁধা।
আমি ওর হাতটা নিজের হাতের মুঠোয় নিলাম। বাইরের জ্যোৎস্না আর ওর স্নিগ্ধ কণ্ঠ মিলে এক মোহনীয় পরিবেশ তৈরি করেছে। নিজেকে সামলানোর সব চেষ্টা বৃথা হয়ে যাচ্ছে। আমি বুঝলাম আমি আরিয়ার মায়ায় পুরোপুরি জড়িয়ে পড়েছি।
এখন কি আর বলবেন যে এটা দুর্ঘটনা, নাকি স্বীকার করবেন যে আপনিও আমাকে চান?
আমি ওর কপালে আলতো করে একটা চুমু খেলাম। কোনো শব্দ ছাড়াই ও বুঝে নিল আমার উত্তর। এই নীরবতা যেন হাজারো শব্দের চেয়ে বেশি শক্তিশালী ছিল। আমাদের এই নতুন সম্পর্কের শুরুটা হলো এক অদ্ভুত রোমান্টিক আবহে, যা হয়তো সারা জীবন আমাদের মাঝে থেকে যাবে। কাল রাতের ব্যালকনির সেই মুহূর্তটার পর মনের ভেতর এক অদ্ভুত শান্তি কাজ করছে। তবে একটা ভয়ও আছে, ভাবি যদি কিছু টের পান। সকালবেলা আমি ড্রয়িং রুমে বসে নিউজ পেপার পড়ছিলাম। এমন সময় আরিয়া এক কাপ কফি নিয়ে এসে আমার পাশে বসল। ওর চোখে মুখে সেই চিরচেনা দুষ্টুমি মাখানো হাসি।
কফিটা খেয়ে দেখুন তো আবির ভাই, কালকের রাতের মতো মিষ্টি হয়েছে কিনা।
আরিয়া, আসতে বলো, ভাবি যদি শুনে ফেলে তবে কিন্তু রক্ষে নেই। আর তোমার সাহস তো কম না, দিনের আলোতেও শুরু করে দিলে।
সাহস তো একটু বেশি, তা তো কাল রাত থেকেই বুঝছেন। আপনি শুধু পেপারই পড়বেন নাকি কফিটাও নেবেন?
আমি হাত বাড়িয়ে কফির কাপটা নিতে গেলাম, কিন্তু আরিয়া কাপটা না দিয়ে আমার আঙ্গুলে আলতো করে চিমটি কাটল। ঠিক সেই মুহূর্তেই ভাবি রান্নাঘর থেকে হাতে একটা ফলের প্লেট নিয়ে বেরিয়ে এলেন। আমি দ্রুত পেপার দিয়ে নিজের মুখ আড়াল করার চেষ্টা করলাম।
কি ব্যাপার আবির, খবর পড়তে পড়তে তোর কান দুটো তো দেখছি লাল হয়ে গেছে। খবর কি এতই গরম নাকি কফিটা বেশি কড়া হয়ে গেল?
না না ভাবি, তেমন কিছু না, আসলে পেপারে একটা অদ্ভুত খবর পড়ছিলাম তো তাই। ভাবি আরিয়ার দিকে তাকিয়ে চোখ টিপে বলে,
আচ্ছা, অদ্ভুত খবর। তা আরিয়া, তুই আবিরের এত কাছে বসে কি করছিস? কফি দেওয়া তো শেষ, এখন যা তো আমার সাথে একটু রান্নাঘরে সাহায্য কর।
আসছি ভাবি, আবির ভাইকে একটু বিশেষ খবর পড়তে সাহায্য করছিলাম তো, তাই দেরি হলো।
আরিয়া চলে যাওয়ার পর আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কিন্তু কিছুক্ষণ পর ডাইনিং টেবিলে যখন সবাই খেতে বসলাম, তখন শুরু হলো আসল খেলা। ভাবি আজ ইলিশ মাছ রান্না করেছেন, যা আমার দারুণ প্রিয়।
বুঝলি আরিয়া, আবির কিন্তু খুব লাজুক ছেলে। ওর পছন্দের জিনিসগুলো ও মুখে কোনো দিন বলে না। ও চায় কেউ যেন ওর মনের কথা নিজে থেকেই বুঝে নেয়। ঠিক কি না রে আবির?
আমি ভাত নাড়তে নাড়তে বললাম, হ্যাঁ ভাবি, আপনি তো সবই জানেন।
আমি তো জানতামই, কিন্তু এখন দেখছি আমার ছোট বোনটাও তোর মনের খবর রাখা শুরু করেছে। আজ সকালে দেখছিলাম আরিয়া তোর জন্য খুব যত্ন করে কফি বানাচ্ছে। চিনি কতটুকু দিবি, কফি কতটুকু, সব নাকি ওর মুখস্থ। ঘটনা কি বলতো?
ভাবি তুমিও না, ওটা তো জাস্ট সাধারণ একটা কফি ছিল।
সাধারণ? তাহলে আবির কফি খেয়ে পেপার দিয়ে মুখ লুকাচ্ছিল কেন? আরিয়া শোন, আমার শ্বশুরবাড়ির এই দেবরটা কিন্তু অনেক কিপটে। ও সহজে কাউকে নিজের মনের খবর দেয় না। তুই যদি ওর মন জিতে নিতে পারিস তবে তোকে একটা বড় গিফট দেব।
ভাবির কথা শুনে আমি আর আরিয়া দুজন দুজনের দিকে তাকালাম। আরিয়া টেবিলের নিচ দিয়ে ওর পা দিয়ে আমার পায়ে মৃদু ধাক্কা দিল। আমি কেসে উঠলাম। ভাবি, আপনি কি আমাদের নিয়ে সিরিয়াসলি কিছু ভাবছেন?
কেন, ভাবলে কি খুব অপরাধ হবে? তোদের দুজনের জড়িটা কিন্তু দারুণ মানিয়েছে। আরিয়া রোমান্টিক আর তুই গম্ভীর। একজন আগুন তো অন্যজন জল, বেশ ভালোই জমবে।
ভাবির এই সরাসরি কথায় আমি পুরো থতমত খেয়ে গেলাম। আরিয়াও লজ্জায় মাথা নিচু করে হাসছে। বুঝলাম আমাদের লুকোচুরি খেলাটা ভাবির তীক্ষ্ণ চোখ ঠিকই ধরে ফেলেছে। তবে ভাবির এই প্রশ্রয় যেন আমাদের সম্পর্কটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। কয়েকদিনের লুকোচুরি আর ভাবির টিপ্পনি মিলে বাড়িতে এক অদ্ভুত উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। আজ ছুটির দিন, সকাল থেকেই আকাশটা মেঘলা, যেন যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে।
আমি ড্রয়িং রুমে বসে ল্যাপটপে কাজ করছিলাম। এমন সময় ভাইয়া অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এলেন, তার সাথে হাতে কিছু মিষ্টির প্যাকেট আর ফলের ঝুড়ি।
কিরে আবির, ল্যাপটপ রাখতো, আরিয়া কোথায়? আর গিন্নি, তুমিও একটু এদিকে আসো, একটা খুশির খবর আছে।
আমার বুকটা ধরফর করতে শুরু করলো। ভাবলাম, ভাইয়া কি আমাদের ব্যাপারে সব জেনে গিয়ে রেগে আছেন? আরিয়া তখন রান্নাঘর থেকে আসছিল। ভাইয়ার কথা শুনে ও সেখানেই থমকে দাঁড়ালো। ওর চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ।
কি হয়েছে গো, এত খুশি খুশি লাগছে কেন? মিষ্টির প্যাকেট কেন?
আরে খুশির খবর বলেই তো মিষ্টি। আজ সকালে বাবার সাথে কথা হলো। বাবা বলছিলেন আরিয়া আসার পর থেকে আমাদের বাড়িটা নাকি অনেক প্রাণবন্ত হয়ে উঠেছে। আর আরিয়াকে তো আমাদের পরিবারের সবাই অনেক আগে থেকেই চেনে। বাবা প্রস্তাব দিলেন, আবির আর আরিয়া যদি একে অপরকে পছন্দ করে থাকে, তবে এই সম্পর্কটাকে আত্মীয়তার বন্ধনে রূপ দিলে কেমন হয়?
ভাইয়ার কথা শুনে আমার আর আরিয়ার চার চোখ এক হলো। মুহূর্তের জন্য মনে হলো পৃথিবীটা থমকে গেছে। আরিয়া লজ্জায় নখ দিয়ে ওড়না ছিঁড়ছে আর আমার গলার কাছে কথা আটকে গেছে।
ভাইয়া, এটা আপনি কি বলছেন?
আরে এত লজ্জা পাওয়ার কি আছে? আমি তো অনেক আগে থেকেই জানতাম যে ভেতরে ভেতরে কিছু একটা চলছে। দেখলি আবির, আমি তোকে বলেছিলাম না যে তোর পছন্দের খবর আমি বাবার কানেও পৌঁছে দেব? এই দেখ, কাজ হয়ে গেছে।
আবির, আমি তোর বড় ভাই হলেও বন্ধুর মতো তোকে জিজ্ঞেস করছি, তোর কি কোনো অমত আছে? আরিয়ার মতো মেয়ে এ যুগে পাওয়া ভাগ্যের ব্যাপার।
আমি আমতা আমতা করে বললাম, ভাইয়া, আপনি আর বাবা যা ভালো মনে করেন, আমার তাতে কোনো আপত্তি থাকার কথা নয়। তবে আরিয়াকে একবার জিজ্ঞাসা করা দরকার।
ভাইয়া, আপনি তো জানেন আমি ছোটবেলা থেকেই আবির ভাইকে কতটা শ্রদ্ধা করি, আর তাকে নিয়ে আমার কি ধারণা। বড়রা যা সিদ্ধান্ত নেবেন আমি তাতেই খুশি।
ব্যাস, দুজনেরই যখন সম্মতি আছে তখন আর দেরি কিসের? আগামী সপ্তাহে বাবা মা এখানে আসছেন, তারা সামনাসামনি কথা বলে বিয়ের দিনক্ষণ ঠিক করবেন। তবে তার আগে আজ রাতেই আমরা ছোট করে একটা ঘরোয়া ডিনার করব, এই শুভ সূচনার খুশিতে।
ভাইয়া আর ভাবি যখন অন্য রুমে চলে গেলেন, আমি আরিয়ার দিকে তাকালাম। ও এখনও সেই এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। আমি ওর কাছে গিয়ে দাঁড়ালাম। সারা বাড়িতে এখন এক খুশির আমেজ, কিন্তু আমাদের দুজনের মাঝে বয়ে যাচ্ছে এক রোমান্টিক নীরবতা।
এখন খুশি তো? আপনার দুর্ঘটনা এখন শুভ পরিণতির দিকে যাচ্ছে।
আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম, সত্যি বলতে আমি এতটা প্রত্যাশা করিনি আরিয়া। আমি ভেবেছিলাম সবটা গোপন রাখতে হবে, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের এই পথ চলাটা সবার আশীর্বাদ নিয়েই শুরু হতে যাচ্ছে।
কিন্তু মনে রাখবেন, বিয়ের আগ পর্যন্ত আমি আপনার সেই রোমান্টিক শ্যালিকা। বেশি কাছে আসার চেষ্টা করবেন না কিন্তু।
আমি ওর কথা শুনে হাসলাম, তবে মনে মনে জানতাম এই শুরুটা মাত্র। আগামী দিনগুলো আমাদের জন্য আরও অনেক বেশি মধুময় আর চ্যালেঞ্জিং হতে চলেছে। শুভ পরিণতির দিকে আমাদের এই প্রথম কদম যেন এক নতুন জীবনের স্বপ্ন দেখাচ্ছে। আজ আমাদের বাড়ির চেহারাটা একদম বদলে গেছে। চারিদিকে রজনীগন্ধা আর গাঁদা ফুলের সুবাস। বাবা মা গ্রাম থেকে এসেছেন, সাথে আরিয়ার বাবা মাও। ড্রয়িং রুমে দুই পরিবারের মুরব্বীরা বসে গল্প করছেন। আজ আমাদের বাগদান আর বিয়ের তারিখ ঠিক করার কথা। আমি পাঞ্জাবি পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিলাম। ঠিক তখনই আরিয়া আমার রুমে ঢুকল। আরে আরিয়া, তুমি এখানে? বাইরে তো সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আজ তো তোমাকে একদম পরীর মতো লাগছে। আরিয়া নীল রঙের জমকালো শাড়ি আর হালকা গয়নায় জড়িয়ে লজ্জিত হেসে বলছে,
তাই বুঝি? আপনি তো আগে কখনো এভাবে প্রশংসা করেননি। আজ যখন সবার সামনে পাকাপাকিভাবে আপনার হতে যাচ্ছি, তখন বুঝি একটু বেশি সুন্দর লাগছে।
আমি ওর কাছে গিয়ে ওর দুই হাত নিজের হাতের মুঠোয় নিলাম। আজকের এই দিনটা আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। কয়েকদিন আগের সেই লুকোচুরি আর ভাবির টিপ্পনি আজ এক পূর্ণতা পেতে যাচ্ছে।
জানেন আবির ভাই, আমি মাঝে মধ্যে ভাবতাম আপনি হয়তো আমাকে কখনো বুঝতেই পারবেন না, কিন্তু আজ যখন বাবা মা আমাদের বিয়ের তারিখ সামনের মাসের 10 তারিখ ঠিক করলেন, তখন মনে হলো আমার সব অপেক্ষা সার্থক।
আমি ওর কপালে আলতো করে চুমু খেয়ে বলি, তোমাকে না বোঝার ক্ষমতা আমার নেই আরিয়া। তুমি যে মায়ার জালে আমাকে জড়িয়েছ সেখান থেকে বের হওয়ার কোনো ইচ্ছাই আমার নেই। আমরা দুজন যখন ড্রয়িং রুমে আসলাম তখন সবাই আমাদের দিকে তাকিয়ে হাসল। ভাবি এগিয়ে এসে আমাদের দুজনের মাথায় হাত দিয়ে দোয়া করলেন।
কিরে আবির, এখন তো আর পেপার দিয়ে মুখ লুকাতে হবে না। আর আরিয়া, তোর বেরসিক নায়ক কিন্তু এখন থেকে পুরো তোর। দেখিস আবার বেশি রোমান্টিকতা করতে গিয়ে আমাদের ভুলে যাস না।
<laughs> আজ থেকে তোরা আনুষ্ঠানিকভাবে একে অপরের জীবনসঙ্গী হওয়ার পথে। বাবা মা সিদ্ধান্ত নিয়েছেন আজই তোদের আংটি বদলটা সেরে ফেলবেন।
সবার উপস্থিতিতে হাসাহাসি আর আনন্দের মাঝে আমি আরিয়ার আঙ্গুলে আংটিটা পরিয়ে দিলাম। আরিয়া যখন আমার আঙ্গুলে আংটিটি পরাচ্ছিল, ওর হাতটা হালকা কাঁপছিল। আমি ওর চোখের দিকে তাকালাম। সেখানে এখন থেকে আর কোনো লুকোচুরি নেই, আছে শুধু গভীর ভালোবাসা আর আজীবনের নির্ভরতা।
আজ থেকে এই মানুষটা আমার। ভাবি, এবার কিন্তু আপনার দায়িত্ব শেষ। এখন থেকে ওনার সব যত্ন আর শাসন আমিই করব।
সবাই হো হো করে হেসে উঠল। আমি বুঝলাম ভাবি সেই ছোট বোনটা এখন সত্যি আমার রোমান্টিক বউ হতে যাচ্ছে। আমাদের এই অসমাপ্ত গল্পে আজ এক মধুর সমাপ্তি হলো, যা আসলে এক নতুন জীবনের সুন্দর শুরু। রাতের ডিনার শেষে আমরা দুজন যখন ব্যালকনিতে দাঁড়ালাম, তখন চাঁদটা ঠিক আমাদের মাথার ওপরে। আরিয়া আমার কাঁধে মাথা রাখল।
শুভ পরিণতি তো হলো আবির ভাই, এবার বলুন আমাদের পরবর্তী গল্পটা কেমন হবে?
আমি ওকে জড়িয়ে ধরে বললাম, পরবর্তী গল্পটা হবে আরও বেশি রোমান্টিক, যেখানে কোনো দূরত্ব থাকবে না, থাকবে শুধু তুমি আর আমি। তো প্রিয় দর্শকরা, আজকের গল্প এখানে শেষ হলো। যারা এতক্ষণ যাবৎ গল্পটি শুনেছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। আর গল্পটা কেমন লাগলো ও নেক্সটে কী ধরনের গল্প চান অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলে যাবেন না কিন্তু। তাহলে সবাই পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।